প্রিয় দেশবাসী বন্ধুরা, তো আসলে আপনাদের ভিডিও, আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলো করা, কিন্তু আপনারা আসলে আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইবও করেন না। তো দয়া করে আমাদের ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আসলে ভিডিওগুলো করা এই কারণেই হয়, তো আমরা এর আগে বিভিন্ন জায়গায় মেশিন দিয়েছি। আমাদের এখন মেশিন দেওয়ার অবস্থা নেই, কারণ আমাদের অধিকাংশ মেশিনই নষ্ট হয়ে গেছে। তো আমাদের মেশিনে মালামালগুলো আছে, যত ধরনের মালামাল প্রয়োজন আপনাদের আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হারভেস্টার মেশিনের সব ধরনের মালামাল আছে আমাদের কাছে, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমরা অবশ্যই আপনাদেরকে হারভেস্টার মেশিনের মাল দিতে পারবো, পার্টস পাতি দিতে পারবো।